ভালো করে মনে রাখবেন, চলতে ফিরতে আল্লাহ পাকের এই চারটা নামের জিকির করবেন।
ভালো করে মনে রাখবেন, চলতে ফিরতে আল্লাহ পাকের এই চারটা নামের জিকির করবেন।
যদি এই চারটা নামের জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোপন রোগ থেকে হেফাজত করবে।
যদি চারটা নামের পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রোগ থেকে হেফাজত করবে।
অনেকেই আছে অনেক জটিল রোগে আক্রান্ত, বলতেও পারে না, সইতেও পারে না।
অনেকেই আছে অনেক জটিল রোগে আক্রান্ত, বলতেও পারে না, সইতেও পারে না।
আবার অনেকে আছে এমন কঠিন রোগ, কিন্তু চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, অনেক সমস্যার মধ্যে আছে।
আবার অনেকে আছে এমন কঠিন রোগ চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, অনেক সমস্যার মধ্যে আছে।
যদি আপনি চলতে ফিরতে আল্লাহ পাকের এই চারটা নামের জিকির করেন, আল্লাহ ওই জটিল এবং কঠিন রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
যদি আপনি চলতে ফিরতে আল্লাহ পাকের চারটা নামের জিকির করেন, জটিল এবং কঠিন রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার অন্তর থেকে ডিপ্রেশনটা দূর করে দিবে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার ডিপ্রেশনটা দূর করে দিবে।
অনেক সময় আমরা দুশ্চিন্তায় ভুগি, টেনশনে ভুগি, পেরেশানিতে ভুগি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা টেনশন দূর করে দিবে।
অনেক সময় আমরা দুশ্চিন্তায় ভুগি, টেনশনে ভুগি, পেরেশানিতে ভুগি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা টেনশন দূর করে দিবে।
3 নাম্বার, আল্লাহ পাক আপনাকে অডেল সম্পদের মালিক বানাবে, আপনাকে ধনী বানায় দিবে।
3 নম্বর, আল্লাহ পাক আপনাকে অনেক সম্পদের মালিক বানাবে, আপনাকে ধনী বানায় দিবে।
4 নাম্বার, আল্লাহ তাআলা আপনার কদম মজবুত করে দিবে, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে শক্তিশালী বানাবে, সবাই আপনাকে সম্মান করবে, ভয় করবে।
4 নম্বর, আল্লাহ তাআলা আপনার কদম মজবুত করে দিবে, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে শক্তিশালী বানাবে, সবাই আপনাকে সম্মান করবে, ভয় করবে।
এই জন্য চলতে ফিরতে আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটা নাম পড়বেন।
এই জন্য চলতে ফিরতে আল্লাহ পাক চারটা নাম পড়বেন, আল্লাহু আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, এই চারটা নামের জিকির করবেন।
আল্লাহু এক, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, এই চারটা নামের জিকির করবেন। আল্লাহু আল মালিক, আল কুদ্দুস, আসসালাম।
আল্লাহু আল মালিক, আল কুদ্দুস, আসসালাম।
আল্লাহ পাকের অনেকগুলো গুণবাচক নাম আছে।
আল্লাহ পাক নিজে কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা
আল্লাহ নিজে কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেকগুলো গুণবাচক নাম আছে।
আল্লাহ পাকের অনেকগুলো গুণবাচক নাম আছে, যেই নামটা পছন্দ হয় ধরেই ডাকতে ধরেই ডাকতে পারো, আল্লাহ নাম ধরে ডাকতে পারো, রহমান ডাকতে পারো, রহিম নাম ধরে ডাকতে পারো, যেই নাম ধরেই ডাকুক না কেন আল্লাহ তাআলা অবশ্যই সেই ডাকে সাড়া দিবে।
যেই নামটা পছন্দ হয় তোমার সেই নাম ধরেই ডাকতে পারো। আল্লাহ নাম ধরে ডাকতে পারো, রহমান নাম ধরে ডাকতে পারো, রহিম নাম ধরে ডাকতে পারো, যেই নাম ধরেই ডাকুক না কেন আল্লাহ তাআলা অবশ্যই সেই ডাকে সাড়া দিবে। হাদিসের মধ্যে আছে, দুনিয়াতে কোনো বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাক দেয়, কোন হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা 70 বার জবাব দেয়, কোন হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক 100 বার জবাব দেয়, কোন হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা 10 বার জবাব দিয়ে বলে, বান্দা কেন ডাক দিছো বলো, তোমার কি লাগবে আমি পূরণ করে দিব।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, কোন হাদিসের আল্লাহ তাআলা 70 বার জবাব দেয়, কোন হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক জবাব দেয়, কোন হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা 10 বার জবাব দিয়ে বলে, বান্দা কেন ডাক দিছো বলো, তোমার কি লাগবে আমি করে দিব।
আর কিয়ামতের ময়দানে আহারে হাজার বছর ডাকবেন আল্লাহকে, আল্লাহ জবাব দিবে না।
আর কিয়ামতের ময়দানে আহারে হাজার বছর ডাকবেন আল্লাহকে, আল্লাহ জবাব দিবে না।
1000 বছর ডাকবার পরে আল্লাহ একবার বলবে, বান্দা কেন ডাকছো?
1000 বছর ডাকবার পরে আল্লাহ একবার বলবে, বান্দা কেন ডাকছো?
জাহান্নামীরা 1000 বছর ডাকলে আল্লাহ বলবে, কেন ডাক দিছস বল।
জাহান্নামীরা 1000 বছর ডাকলে আল্লাহ বলবে, কেন ডাক দিছস বল।
কিন্তু ওই সময় আল্লাহ তাআলা কর্কশ ভাষা জবাব দিবে।
ওই সময় আল্লাহ তাআলা কর্কশ ভাষা জবাব দিবে।
আর দুনিয়াতে আল্লাহকে যদি কোনো বান্দা বান্দি আল্লাহ বলে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা 70 বার জবাব দেয়, বান্দা তোর কি লাগবে বল, কেন ডাক দিয়েছো বল।
আর দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা 70 বার জবাব দেয়, বান্দা তোর কি লাগবে বল, কেন ডাক দিয়েছো বল।
আল্লাহ এই নামে আল্লাহকে ডাকবার পরে আল্লাহর কাছে যা চাবেন, আল্লাহ ডাকতে থাকে, যা চাবি বল, আমি আল্লাহ তোর হাজত পূর্ণ করে দিব।
আল্লাহ এই নামে আল্লাহকে ডাকবার পরে আল্লাহর কাছে যা চাবেন, আল্লাহ ডাকতে থাকে, যা চাবি বল, আমি আল্লাহ তোর হাজত করে দিব।
এই জন্য অফিসে আসেন, এই চারটা নামের জিকির করবেন সময় পেলে।
এই জন্য অফিসে আছেন, এই চারটা নামের
গাড়িতে আছেন, আপনি সময় পেলে চারটা নামের জিকির করবেন।
গাড়িতে আছেন, আপনি সময় চারটা নামের জিকির করবেন, বাসাতে আছেন সময় পেলে চারটা নামের জিকির করবেন, নৌকাতে আছেন, বাসে আছেন, হাঁটতেছেন, চলতেছেন, চলতে ফিরতে চারটা নামের জিকির করবেন।
বাসাতে আছেন, সময় পেলে চারটা নামের জিকির করবেন। নৌকাতে আছেন, বাসে আছেন, হাঁটতেছেন, চলতেছেন, চলতে ফিরতে চারটা নামের জিকির করবেন। এক নাম, একটা হলো আল্লাহ, আল্লাহর জাতি নাম, আর তিনটা গুণবাচক নাম আল মালিক, আল কুদ্দুস, আসসালাম।
এক নাম একটা হলো আল্লাহর জাতি নাম, আর তিনটা আল মালিক, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম।
যদি এগুলো পড়তে পারেন, আল্লাহ তাআলা গোপন রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
আল্লাহ তাআলা গোপন রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
যত জটিল রোগে আপনি আক্রান্ত হন না কেন, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, ক্যান্সার হতে পারে, যত বড় বড় রোগ আছে আল্লাহ তাআলা হেফাজত করবে।
যত জটিল হন না কেন, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, ক্যান্সার হতে পারে, যত বড় বড় রোগ আছে হেফাজত করবে।
আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে।
আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে।
2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর থেকে ডিপ্রেশন দূর করে দিবে, অশান্তি দূর করিয়া আল্লাহ শান্তি ঢেলে দিবে, আল্লাহ আপনার খুশি করে দিবে।
2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডিপ্রেশন দূর করে দিবে, অশান্তি দূর করিয়া ঢেলে দিবে, আল্লাহ আপনাকে খুশি করে দিবে।
আর 3 নম্বর হলো আল্লাহ তাআলা আপনার কদম মজবুত করে দিবে, আল্লাহ তাআলা আপনার ক্ষমতা দিবে, সবাই আপনার ভালোবাসবে, মোহাব্বত করবে, সবাই আপনার কাছ থেকে পরামর্শ নিবে।
আর 3 নম্বর হলো আল্লাহ তাআলা আপনার কদম মজবুত করে দিবে, আল্লাহ তাআলা ক্ষমতা দিবে, সবাই আপনার মহব্বত করবে, সবাই আপনার পরামর্শ নেবে।
এই জন্য সব সময় যখন চলবেন আল্লাহর চারটা নামের জিকির করবেন, আল্লাহ, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম।
এই জন্য সব সময় যখন চলবেন আল্লাহ জিকির করবেন, আল্লাহ আল মালিক, আল কুদ্দুস,
এই চার নাম অনেক পাওয়ারফুল নাম, আল্লাহ পাকের অনেক নাম আছে।
এই চার নাম পাওয়ারফুল নাম। অনেক নাম আছে।
নিজেই আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
নিজেই আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আমার অনেকগুলো গুণবাচক নাম আছে রে বান্দা বান্দিরা, আমার যে নামটা তোর পছন্দ হয় ওই নামটা তোরই আমার ডাক দে।
আমার অনেক নাম আছে রে বান্দা বান্দিরা, আমার যে নাম পছন্দ হয় ওই নামটা ডাক দে, আমি রব ডাক দিতে দেরি হবে, 70 বার জবাব দিতে করব না।
আমি রব ডাক দিতে দেরি হবে, 70 বার জবাব দিতে দেরি করব না। আমি রব তো ঘুমাই না, তোরা দুনিয়াতে ঘুমাও আমি ঘুমাই না, তোমরা খাও আমি খাই না, তোমরা অসুস্থ হও আমি আল্লাহ অসুস্থ হই না।
আমি রব তো ঘুমাই না, তোরা দুনিয়াতে ঘুমাও আমি ঘুমাই না, তোমরা খাও আমি খাই না, তোমরা অসুস্থ হও অসুস্থ হই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ পাক বলেন, ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ হইলেন সেই রব যিনি চিরঞ্জীব দ্বারক বাহক, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যিনি ঘুমান না, তন্দ্রা স্পর্শ করতে পারে না।
আল্লাহ হইলেন সেই রব যিনি চিরঞ্জীব ধারক বাহক, লা তাখুযুহু ওয়ালা নাওম, যিনি ঘুমান না, স্পর্শ করতে পারে না।
আল্লাহ ঘুমায় না, জীবনীও আসে না।
আল্লাহ ঘুমায় না, জীবন আসে না।
আল্লাহ বলে, রে বান্দা বান্দি, আমি ঘুমাইয়া গেলে তুই বিপদে পড়লে তোরে কে সাহায্য করবে?
আল্লাহ বলে, রে বান্দা বান্দি, ঘুমাইয়া গেলে তুই বিপদে পড়লে তোরে কে সাহায্য করবে?
তুই মুসিবতের মধ্যে পইরা আমি আল্লাহরে ডাকলে আমি আল্লাহর তো ঘুম আসলে আমি তোরে কেমনে সাহায্য করব।
তুই মুসিবতের মধ্যে আল্লাহরে ডাকলে আমি ঘুম আসলে করব।
এই জন্য আমি রব ঘুমাই না, আমি 24 ঘন্টা সজাগ থাকি রে তোরে সাহায্য করার জন্যে।
এই জন্য আমি রব ঘুমাই না, আমি 24 ঘন্টা সজাগ থাকি রে সাহায্য করার জন্যে।
চিন্তা করছেন? এই জন্য চলতে ফিরতে আল্লাহ পাকের এই চারটা নামের জিকির করবেন, আল্লাহু আল মালিক আল কুদ্দুস আসসালাম, আল্লাহু আল মালিক আল কুদ্দুস আসসালাম।
চিন্তা করছেন? এই জন্য চলতে ফিরতে আল্লাহ চারটা নামের আল্লাহু আল মালিক আল কুদ্দুস আসসালাম, আল্লাহু আল মালিক আল কুদ্দুস আসসালাম।
ডায়েরিতে লিখে রাখবেন, জিকির করবেন, আমল করবেন, জিন্দগি পরিবর্তন হবে, আল্লাহ পাক কল্যাণ দান করবে, মনের আশা পূর্ণ করে দিবে।
লিখে রাখবেন, জিকির করবেন, আমল করবেন, হবে, আল্লাহ পাক মনের আশা পূর্ণ দিবে।
জিকিরে অনেক লাভ।